ঝিঙে, আজকে তোর কত ভাগ্য ভালো, তোকে দিয়ে পনির রান্না করব। মানে পনির আমি কিনবো না, ঝিঙেটাকেই পনিরে রান্না করে গরিবের পনির তৈরি করব। এটাকে ছোট ছোট সাইজ করব, সাইজ করে পাতলা ঝোলের মতো করে গরিবের পনির রান্না করব। হ্যাঁ, বেলা বাজে এগারোটা, এখনো কিন্তু বাজারের হুঁশ নাই। উনি যে বাজার পাঠাবে, যে বাড়িতে রান্না বান্না করতে হবে, তার বেলার খেয়ালই নেই ওনার। তার কয়দিন করে যাওয়া যায়? আজকে দেওয়ার জমি, কালকে মেসো শ্বশুরের জমি বেগুন আনো, কালকে ভেন্ডি আনো। হ্যাঁ, কয়দিন মিষ্টি মিষ্টি কথা বলে আনা যায়? দেওর, কুশ্বশুর, মেসো শ্বশুর, কাকা শ্বশুর। আজকে এই পনির রান্না করে, মানে ঝিঙেটাকে পনির তৈরি করে বরকে দেবো, বরকে সিধা করবো এই পনির রান্না করে।
একদিনই বলেছি আমি।
তুমি যাই আনো তাতে আমি সন্তুষ্ট। তা তুমি বাজার আনবে কি না আনবে তুমি তো আমার জানাবে। আমি তোমায় ফোন করছি, তুমি ফোনটা তুলছো না। হ্যাঁ, তাহলে তুমি দিনের দিন তোমার বেশি ভালোবাসে, তুমি ননা আবুতে যেতেছো। আজকে তুমি বাড়ি আসো, এই ঝিঙ্গা দিয়েই পনির রান্না করে তোমার খেতে দেবো, দেখবো তোমার কেমন লাগে।